এই সেই বিখ্যাত কালাভুনা। আজকে কথা বলবো রাস্তার পূর্ব সাইডে অবস্থিত এই আম্মাজান রেস্টুরেন্টের কথা। এটি ঢাকা রংপুর মহাসড়কে রংপুর জেলার বৈরাগীগঞ্জ নামক স্থানে অবস্থিত। এখানে আছে বিখ্যাত কালাভুনা। আমরা এটাই খাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছি। এখানে অনেক হোটেল আছে অবশ্য আশেপাশে। পাশে হচ্ছে তেলের পাম্প, তেলের পাম্পের থেকে একটু কাছেই এর অবস্থান। রাস্তার ওপাশে আছে ভাই বোন হোটেল আছে, তারপর এই পাশে আপনার আবু সাইদ হোটেল এবং নিরিবিলি হোটেল আছে। আপনারা আসবেন আম্মাজান রেস্টুরেন্টে যদি বিখ্যাত সেই কালাভুনার স্বাদ পেতে চান। এখানে অবশ্য অনেক ভিড় প্রতিদিনই লেগে থাকে।